Good morning সবাইকে, welcome to my Facebook vlog. আর আজকে আমি আস্তে আস্তে শুরু করছি। দেখুন আজকে হচ্ছে মাদার্স ডে, বাইরে রয়েছে মা, আর আমি যেই পার্সেলটা এনেছি সেটা বেসিক্যালি মায়ের জন্য। ভেতরে কি আছে দেখে নাও।
বাবা সেজে গুজে রেডি। হ্যাপি মাদার্স ডে, নাও তোমার গিফট, খুলে দেখো। শাড়িটাও গিফট ছিল, তো অনেকেই তোমরা কমেন্ট করেছো মাকে হলুদ শাড়িটাই দেওয়ার জন্য। মায়ের কাঁচি দিয়ে কাটো না, হাতে লাগবে। তো হলুদ শাড়ি পেয়েছে মা, মানে ওটাই নেওয়া হয়েছে, হলুদ শাড়িটাই দেখতেই পাচ্ছ। কি কিরকম কি
আর এটা কে গিফট করেছিল এই হারটা?
কোনটা? আচ্ছা এই হারটা, হ্যাঁ হ্যাঁ একজন গিফট করেছিল মাকে, সেটাই পরেছে আজকে। সো ভেতরে রয়েছে পর্দা, এটা রয়েছে হচ্ছে মায়ের ঘরের জন্য। ডিজাইনটা হচ্ছে একটু ঠিকঠাক নিয়েছি এবারে। আর এটা হচ্ছে আমার ঘরের। কেমন হয়েছে মা, পছন্দ হয়েছে?
ভালোই হয়েছে, একটু ডিপ হলে ভালো হতো।
আজকে যখন তোমাকে দেখিয়েছিলাম তখন তো বলোনি কেন তুমি তখন?
তো হালকা তো বুঝিনি না।
বাট তোমার এই তুতে কালারের ঘরে, এই গ্রে কালারের ঘরের মধ্যে এইটাই যাবে, বেজ কালার, বুঝতে পেরেছো?
ও আচ্ছা, তো
কালকে মাঝ রাস্তায় আমার গাড়িটা একটুখানি প্রবলেম করছিল, তো তার জন্য আজকে আমার গাড়িটাও একটুখানি সারাতে আসবে, প্লাস মায়ের জন্য একটা সারপ্রাইজও আসবে। তো তাই জন্য আমি যাচ্ছি না মায়ের সাথে, আমি বাড়িতে বসে এখানে হচ্ছে পনির আর রুটি খাচ্ছি, আর ওদিকে দাদাই আসছে মা আর বাবা আর প্লুকে নিয়ে যেতে। মাকে হচ্ছে কানের আর গলাটা খুলিয়ে দিয়েছি, এদিকে এসো দেখিয়ে দাও। এটা যেটা হচ্ছে মাদার্স ডে অরিজিনাল গিফট, কানেরটা ওটা পড়েছে, কানের সাথে যেহেতু হার নেই তাই সিটি গোল্ড, চুড়ি দুটো সোনার অবশ্য। বাবাই কোথায় গেলে? প্লু কই?
এই লুকে বাবা তাই প্রথম যাচ্ছে না,
ওকে, বাবাই প্রথম যাচ্ছে হচ্ছে আমাদের সাথে।
নিচে নেমে গেল আস্তে আস্তে।
যাও যাও, দিয়ে দেবো আমি দরজা।
সব আলো ফালো অফ করে দিও, সব ঘরে দরজা ভালো করে আটকে দিবি,
হুম, সাবধানে যেও।
ভালো করে আটকে দে।
হুম, একটা সারপ্রাইজের জন্য আমাকে থেকে যেতে হলো। সারপ্রাইজটা কি সেটা একটু পরেই জানতে পারবে। অনেকেই বলেন যে বাবাকে কেন দেখতে পাওয়া যায় না তোমাদের সাথে, তোমরা এখানে ওখানে যাও সবসময় মাকে নিয়ে যাও, বাবাকে কেন নিয়ে যাও না। ফার্স্ট অফ অল আমি মায়ের সাথে বেশি কানেক্টেড, তার কারণগুলো যারা আমার ভিডিও শুরু থেকে দেখেছে তারা সবাই জানে। সেকেন্ড থিং, বাবা যদি যেতে চাইতো ডেফিনেটলি নিয়ে যেতাম, বাবা নিজেও যেতে চায় না। বাবা এই সমস্ত খাওয়া দাওয়া, এখানে যাওয়া ওখানে যাওয়া, এই জিনিসগুলো বাবা একদম পছন্দ করে না। বাবা নিজের মতো নিজে ঘুরে বেড়াবে, নিজে নিজের বন্ধু বান্ধবদের সাথে, বাবা এটা পছন্দ করে।
প্লাস বাড়িতেও বেশিরভাগ সময় থাকতে হয় প্লুকে দেখার জন্য। তো এই রিজনগুলোর জন্য, এছাড়া আর কিছু নেই। ওকে, আর কি একটু পরে গিফটটা আসছে।
সো এই ভিডিওটা লুলু পাইলটের জন্য করে দিতে হচ্ছে। কল্যাণী রায়, রেখা চক্রবর্তী, ওদিকে অনুপম চক্রবর্তী উঠে গেছে, এদিকে প্লু চক্রবর্তী সমানে উৎপাত শুরু করে দিচ্ছে। এই, ওখানে কি দরকার তোমার ওখানে? হ্যাঁ, তো আমরা এখন যাচ্ছি ডেস্টিনেশনে, ঠিক আছে? তারপর বাবারে বাবা, ওঠ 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 ওঠ। হ্যাঁ, এবারে পুরো গাড়ি আমাকে একে সামলাতে হবে এখন, সারা গাড়ি ও তছনছ করে। আমরা এখন যাব ডেস্টিনেশনে, তারপর দেখা যাক, খেপে খেপে তুলতে হবে। লুলু পাইলটের গাড়ি খারাপ হয়ে গেছে এখন।
তো চলে এসছে গিফট, মালিকের ছেলে বাড়িতে এসে দিয়ে গেছে, ঠিক আছে? তো বক্তব্য হচ্ছে তোমরা ঝটপট কমেন্টে জানাও এই ব্যাগটার মধ্যে কি থাকতে পারে, ঠিক আছে? আর পরের ভিডিওতে আমি দেখাচ্ছি মাকে দিয়ে। সো thank you তোমাদের সবাইকে। আর কি বলবো আমি বুঝতে পারছি না, যাই হোক দেখতে থাকো ব্লগ, পরের ব্লগটা।